আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ভ্রমণ ব্লগে। আজ আমরা CHUADANGA থেকে পদ্মা সেতু পর্যন্ত একটি রোমাঞ্চকর বাস যাত্রা শেয়ার করতে যাচ্ছি। সো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে আমাদের যাত্রাটা শুরু করছে CHUADANGA বড় বাজার থেকে। তো আজকে যাত্রার সঙ্গে আমাদের সাথে আছেন আরো হাসান, মিশুক, রাব্বি, আমাদের বন্ধু মহলের অল্প কয়েকজন। তো চলুন শুরু করা যাক আজকে ব্লগ ভিডিওটা। তো সকলে সবার সিট বেল্টটা টাইট করে বেঁধে ফেলুন। আর হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রাতে ভ্রমণ করার মজাটাই আলাদা। চারিদিক অন্ধকার আর নিস্তব্ধতা, শুধু হেডলাইটের আলোতে পথ চলা আর গাড়ির ইঞ্জিনের শব্দ, সবটা মিলিয়ে অনেকটা সুন্দর। কিছু দূর পর পর আলোকসজ্জিত রাস্তাগুলো দেখতে কতই না ভালো লাগে, কি মনোমুগ্ধকর দৃশ্য। দেখতে দেখতে আমরা ঝিনাইদহে পৌঁছে গেছি। ভিডিওটা বড় হওয়ার কারণে অনেক জায়গা থেকে স্কিপ করা হয়েছে। তো এখন আমরা বর্তমানে আছি ফরিদপুর ভাঙা হাইওয়েতে। যে রাস্তাটা সম্বন্ধে না বললেই না, যে Bangladesh এর মধ্যেও এত সুন্দর ইউরোপিয়ান স্টাইলের রাস্তা যে আছে আমাদের, সেটা এই রাস্তাতে আসলেই বোঝা যায়। যে এত সুন্দর রাস্তা দেখলেই মনটা জুড়িয়ে যায় যে এটা আমার দেশের রাস্তা, এটা আমাদের গর্বের বিষয়।
সামনেই ভাঙা হাইওয়ে টোল প্লাজা। তো আমরা এখান থেকে টোল দিয়ে পাস হয়ে যাব। এখন আমরা dhaka মাওয়া হাইওয়েতে চলে আসছি। তো আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা পদ্মা সেতু টোল প্লাজা দেখতে পারবো। তো চলুন। যারা রাতে ভ্রমণ করাকে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
কত সুন্দর পদ্মা সেতু আমাদের, এটা আমাদের দেশের গর্ব যে আমাদের নিজস্ব অর্থায়নে তৈরি এই পদ্মা সেতু। সকলে উপভোগ করতে থাকুন পদ্মা সেতুর এই রাতের ভিউটা। আর সেই সাথে এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সকলে আমার চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করেন, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুলগুলোকে ধরিয়ে দিবেন যাতে পরবর্তীতে সেগুলো নিয়ে কাজ করতে পারি।
দেখতে দেখতে আমরা ব্লগের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সকলকে জানাই ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে বা নতুন কোনো স্থানে। তো ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।